Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Krishna Govinda Hare Murari, Swami Sakha Hamari. He Nath Narayan. Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Krishna Govinda Hare Murari, Swami.
Morning বন্ধুরা, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। আজকের দিন খুব ভালো একটা দিন, আর খুব ভালোভাবেই আমাদের বাড়িতে প্রতি বছর সেলিব্রেট করা হয়। তারপরে যখন রাধাকৃষ্ণ আছে আর সাথে আবার আমাদের গেস্ট গোপালও আছে, তাহলে তো এবারে ডাবল সেলিব্রেশন। তো সকাল থেকেই খুব ভালো প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। বাজে এখন প্রায় নটা। স্নানটা চুকিয়ে নিয়েছি, কাজ পড়ে রয়েছে প্রচণ্ড। গতবার তো পোগো ছোটো ছিল, সেভাবে সব কিছুতে পার্টিসিপেট করতে পারিনি, কিন্তু এইবারে মোটামুটি সকাল সকাল স্নানটা সেরে ফেলতে পেরেছি। তো খুব ভালো একটা দিন আজকে কাটাবার আছে। পুজো আছে বাড়িতে, ভোগ রান্না হবে এখনই। আর তার পাশাপাশি বন্ধুদেরকে আসতে বলেছি, দিদি তো আসছেই। তো দেখা যাক, সবার বাড়িতেই তো পুজো আছে, কে কখন এসে পৌঁছায়। তো জাস্ট এটাই সবাইকার কাছে, ঠাকুর আশীর্বাদ করুক সবাইকে। আমাদের এখন যেটা পরি মানে আমাদের চারপাশে চলছে যে বিচার ব্যবস্থার প্রতি আমরা যেন আস্থা রাখতে পারি। আমরা যে ভয়ানক একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেটার যেন আমরা সুবিচার পাই। একমাত্র ঠাকুর ভরসা, ওনার ইচ্ছায় সব কিছু হয়, উনি যেন সব কিছু ঠিক করে দেন। আর এই বিচার ব্যবস্থার একটা যেন আমরা পাই, মানে সুবিচার যেন আমরা পাই, এই আশায় ঠাকুরের কাছে প্রার্থনা করব। আমরা যারা ইউটিউবার, যারা ব্লগ করি, বাড়ি থেকে বসেও আমরা এই প্রতিবাদটার জারি করে রাখতে পারি। প্রতিদিন ব্লগ বানাচ্ছি, ধরো আমি একদিন ছাড়া বানাই, কিন্তু এই দশ মিনিটের কন্টেন্টে যদি আমরা তিরিশ সেকেন্ডও এই মেসেজটা একবার করে হলেও বলি, আমার যতগুলো ভিউয়ার হবে তারাও শুনতে পাবে, তাদের মনেও এই স্পৃহাটা, প্রতিবাদের স্পৃহাটা যেন জ্বলতে থাকে। এই স্পৃহাটা কোনো মতেই মুছে ফেলা যাবে না, নিভিয়ে ফেলা যাবে না, সেটাই কিন্তু চাইছে আসল দোষীরা। তাহলে সেক্ষেত্রে আমাদের as a YouTuber, as a content creator, এই জিনিসটা একটু যদি আমরা মনে করে ফলো করি, এই জিনিসটা যদি মেনে মনে করে আমরা তিরিশ সেকেন্ডের হলেও একটা যদি মেসেজ দিই, তাহলে আমার মনে হয় তাদের ভিউয়ারদের মধ্যে আপনার মধ্য দিয়ে বা আমার মধ্য দিয়ে সে মেসেজটা ছড়িয়ে যাবে যে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের স্পৃহা আমাদের নিভিয়ে ফেলা চলবে না যতদিন না আমরা সুবিচার পাই। চলুন দিনটা স্টার্ট করে গেছি, স্নান টান হয়ে গেছে, ঠাকুর ঘরে নিয়ে যাই। কালকে তো অলরেডি আপনারা দেখলেন যে অনেক কিছু প্রিপারেশন, অনেক কিছু সাজসজ্জা, অনেক কিছু ডেকোরেশন হয়েছে, কিছু কিছু বাকি আছে। চলুন এবার ওখানেই যাই। ঐশী এখানে সকাল সকাল খুব কাজে লেগে গেছে, সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, এটির কোনো কাজ নেই, কিন্তু যাই হোক সবার সঙ্গে কোঅপারেট করছে, এটাই যথেষ্ট। ঐশী এখানে বেড রেডি করা হয়ে গেছে, বাহ গুড গার্ল। গরমের আর শেষ নেই। ঠাকুর ঘরে এসে দেখলাম সবই মোটামুটি ঠিক আছে, কিন্তু বেলুনগুলো অনেক পড়ে যাচ্ছে।
আমি আমার দুধ।
জোর কদমে পুজোর অ্যারেঞ্জমেন্ট চলছে, সবাই মিলে সেটাতে পার্টিসিপেট করছে, আর বাড়ির বাচ্চাগুলোও সেটাতে পিছিয়ে নেই। তারা আজকে ঠিক করেছে কৃষ্ণ ঠাকুরকে যে চকলেটের থালাটা সাজানো হবে প্রসাদ হিসেবে, সেইটা তারা সাজাবে। নিজেরা পছন্দ করে চকলেট এনেছে আর সেগুলোই দুই হাতে সুন্দরভাবে মিষ্টি করে সাজিয়ে দিচ্ছে। আমি সাজিয়ে দিলাম একটু, কিন্তু সেটা তাদের পছন্দ নয়। সবার পছন্দ আলাদা আলাদা হতেই পারে, তাই না?
ঐশী পোগো দুজনে মিলে নিজের ইচ্ছায় সুন্দরভাবে থালাটাকে সাজিয়েছে, তারপর সেটাকে কৃষ্ণ ঠাকুরের কাছে পরিবেশন করবে ভোগের জন্য। সেটাও রেডি হয়ে গেছে। আর কৃষ্ণ ঠাকুরের ভোগ লাড্ডু ছাড়া তো একদম ইনকমপ্লিট, তাই লাড্ডু দেওয়া হলো সুন্দর করে সাজিয়ে, আর সাথে বোঁদে। প্যাড়াগুলো না হলে তো কোনো পুজোই কমপ্লিট না, লাড্ডুর সাথে প্যাড়াগুলোও চাই, তাই প্যাড়াগুলোও সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর মাঝে একটা ছোট্ট করে লাড্ডুও দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে থালাটা। একদিকে ভোগগুলো একে একে আমি সুন্দরভাবে সাজিয়ে এখানে রেখে দিচ্ছি। আর আমাদের বাঙালি ঘরে কৃষ্ণ ঠাকুর রসগোল্লা তো চাই, সেই কারণে রসগোল্লাও রইল প্রসাদ হিসেবে। ফলমূলগুলো এখানে আমি একটা করে সব নিয়ে নিলাম, আর সবগুলোকে ধুয়ে তারপর একসঙ্গে কেটে আর থালায় পরিবেশন করব। বেদানা রয়েছে, শসা রয়েছে, তার সাথে কলা রয়েছে। কলার সাইজগুলো দেখুন, পুজোর কলা তো একদম পুচকু পুচকু পাওয়া গেছে। আর তার সঙ্গে রয়েছে খেজুর, আপেল আর নাশপাতি। এই ছ ধরনের ফল রয়েছে আজকে, সেগুলোই কেটে ধুয়ে তারপরে ভোগ হিসেবে পরিবেশন করা হবে। এদিকে আমি ঠাকুর ঘরে সমস্ত এদিকের পুজোর অ্যারেঞ্জমেন্টগুলো করছি, আর মা বৌদি মিলে যে সমস্ত রান্না করা ভোগগুলো চাপানো হবে সেইগুলো রেডি করে নিচ্ছে। আলনো লুচি এখানে তৈরি করছে, মা বেলে দিচ্ছে আর বৌদি এখানে সেগুলোকে ছেঁকে নিচ্ছে। আমাদের বাড়ির পুজোতে আমরা কখনো নুন জাতীয় খাবার কিছু পরিবেশন করি না ঠাকুরকে ভোগস্বরূপ। সবসময় আলোনো নিরামিষ খাবারই আমরা চাপিয়ে থাকি। সেই হিসেবে লুচি হচ্ছে এখানে, তারপরে সুজি হবে, মালপোয়া হবে, আর দেখা যাক কী কী হয়। পোগো সব সময় কিন্তু আপনারা লক্ষ্য করবেন আটা নিয়ে খেলতে পছন্দ করে, আর বেলনা পেলে তো আর কথাই নেই। লুচি বানাতে, রুটি বানাতে ভীষণ পছন্দ করে। আজকেও সেটা একদম মিস করা চলবে না। সবাইকে লুচি বানাতে দেখে ওরও ইচ্ছে হয়েছে লুচি বানাতে। আর আমি এখানে চটপট ফলগুলো নিয়ে বসে গেছি কাটতে। বাজে প্রায় প্রায় এখানে এগারোটা, ভেবেছিলাম এগারোটা সাড়ে এগারোটা নাগাদ পূজা স্টার্ট হয়ে যাবে, কিন্তু এত অ্যারেঞ্জমেন্ট, সবাই মিলে সমান তালে আমরা সেই সকাল আটটা থেকে লেগেছি। মা তো তারও আগে, কিন্তু তাও আর এখনও স্টার্ট করা হয়ে উঠল না। যাই হোক, একে একে সমস্ত কিছু রেডি হচ্ছে। দিদিও চলে আসবে, দিদি আবার বিশেষ ভোগটা নিয়ে আসবে, সেই জন্য আমাদেরকে তো ওয়েট করতেই হবে। সমস্ত ফল এখানে কেটে রেডি হয়ে গেছে, থালায় সাজিয়ে দিয়েছি। প্রসাদের সমস্ত একদিকটাতেই রেখেছি, সেখানে এই ফলের থালাটাকেও রেখে দিলাম। লুচির থালাও চলে এসেছে এখানে, সব কিছু একসাথেই। আর এগুলো হলো কেনা মালপোয়া দোকান থেকে, সেগুলোও একদিকে এখন সাজিয়ে রেখে দিচ্ছি। আর এখানে গরম গরম মালপোয়া প্রচুর পরিমাণে ছাঁকা হচ্ছে, একদিকে ছাঁকা হচ্ছে, একদিকে রাখা হচ্ছে। আর ঐশী এখানে একটা ছোট্ট বেতের ঝুড়ি পাওয়া গেছে, সেটাতেই সমস্ত মালপোয়াগুলো ভোগ হিসেবে যেটা নিবেদন করা হবে সেটাই এখানে সুন্দরভাবে তুলে নিচ্ছে। এক ঝুড়ি মালপোয়া এখানে নেওয়া হয়ে গেছে, সেটাও একসঙ্গে সাজিয়ে রাখা হয়েছে। আর তার সঙ্গে সুজির হালুয়া, সেটাকেও কেটে পিস পিস করে ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো হয়ে গেছে। আর সব প্রসাদ কৃষ্ণ ঠাকুরের তুলসী পাতা তো ছাড়া ইনকমপ্লিট, আমরা সবাই জানি। তাই প্রতিটা থালাতেই যাতে তুলসী পাতা পড়ে মা একদম স্ট্রিক্ট নির্দেশ দিয়ে দিয়েছে, সেই মতো দেখে দেখে প্রত্যেকটা থালাতেই আমি তুলসী পাতা দিয়ে যাচ্ছি। মোটামুটি এখানে ভোগের সমস্ত থালাতে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন রেডি হয়ে গেছে। শুধুমাত্র দিদির আনা তালের লুচি, তালের বড়াটাই ওয়েট করা হচ্ছে। আর এখানে স্নান করানোর সমস্ত জিনিসগুলো একসঙ্গে রেডি করে নেওয়া হয়েছে, যাতে পুজো করতে বসে কোনো জিনিসটা হাতের কাছে না মিললে তখন অসুবিধে না হয়। এখানে সমস্ত ফুলের থালাগুলো রেডি করেছে, এটাও কিন্তু পোগো আর ঐশী মিলে করেছে।
হুম, দেখো বড় কোমল বন্ধুরা আছে।
আর মা প্রচুর পরিমাণে টগর ফুল তুলে এনেছে পাশের বাড়ি থেকে। প্রচুর ফুলের আয়োজন রয়েছে, আজকে পুষ্প স্নানও করানো হবে, সেই কারণে কোনো অংশে যাতে ফুলের কমি না হয় সেদিকেও নজর রয়েছে। আর চন্দনটাও তো চাই, তাই চন্দন আমি বাটতে আরম্ভ করলাম। এটাতে বেশ খানিকটা সময় লাগে, পাতলা করে কিছুটা চন্দনও বেটে নিয়েছি আর সেটাও এই শৃঙ্গারের থালাতেই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। ড্রাই ফ্রুটসেরও একটা প্লেট রেডি করে নিলাম, সেটাও এবার ঠাকুরের কাছে নামিয়ে দিই। চলুন তুলসী পাতা দিয়ে দিই এই থালাটা তো, তাহলে মোটামুটি আমাদের এখানের কাজ একদম কমপ্লিট।
আমাদের রাধারানী রেডি, একদম সাজু গুজু করে। আর এখানে কৃষ্ণ এখনো চড্ডি ম্যান হয়ে আছে। হচ্ছে হচ্ছে রেডি হচ্ছে। চি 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 চি।
এইটা পরে না।
কৃষ্ণের দিকে পোজ দিয়ে দাও, বাঁশিটা বাজিয়ে দাও, ফ ফ করে ভালো করে বাজিয়ে দাও, বাজিয়ে দাও বা জোরে জোরে। দাঁড়া, আর করো না, ওটা তুমি।
আর একটু খুলে গেল।
সব কিছু এদিকে হয়ে গেছে, পোগোশিকে সাজানো হয়ে গেছে, টিপ পরালাম ফাইনালি। আর এরপরে আমি একটু শাড়ি পরবো, লাল পাড় সাদা শাড়িটাই বার করেছি। দিদিও চলে এসেছে, মোটামুটি সাড়ে বারোটা বাজছে। সব অ্যারেঞ্জমেন্ট করতে করতে লেজি তো হয়েই যায়, বুঝতেই পারছো। চটপট এবার শাড়িটা পরে নিই, চলো কথা পরে হবে।
কৃষ্ণ ঠাকুরকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে তার খেলনা হিসেবে নতুন নেওয়া হয়েছে একটা র্যাটেল। আমাদের বালগোপাল, তাকে তো খেলনা তো চাই, তাই জন্মদিনে তার জন্য র্যাটেল খেলনা নেওয়া হয়েছে। তারপরেই রাধাকৃষ্ণকে স্নান করানো স্টার্ট করলাম। রাধা শৃঙ্গার হয়ে গেছে, নতুন ড্রেস পরে গয়না পরে একদম রেডি। এবার আমাদের মাধবের চলছে শৃঙ্গার। হার পরালাম, বালা পরালাম, এরপরে মাথায় চুলটি লাগিয়ে মুকুট পরাবো আর তার সাথে ময়ূরপঙ্খ। সিংহাসনে বসিয়ে দিয়েছি, মালাগুলো পরিয়ে দিচ্ছি একের পর এক। আর একদম সাইজে পারফেক্ট হয়েছে দুটো মালা, না ছোট না বড়। আর কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের গিফট হিসেবে কামধেনুকে এই বছর আনা হয়েছে। কামধেনু কৃষ্ণ ঠাকুরের তো ভীষণ পছন্দের, তাই সেটাই এবারে পছন্দ করে আনা হলো। পুজো আমি স্টার্ট করে দিয়েছি, ফুল দিয়েই প্রথমে চাপিয়ে দিলাম দুজনকার পায়ে। ঠাকুরের পায়ে ফুল চাপানো হয়ে গেলেই মা স্টার্ট করবে অষ্টশত নাম পড়া শ্রীকৃষ্ণের। আর পোগো এখানে একটু দোলনাটা দুলিয়ে দিচ্ছে শ্রীকৃষ্ণের। মায়ের পড়া হয়ে গেছে শ্রীকৃষ্ণের অষ্টশত নাম, এরপরে আরতি স্টার্ট হয়েছে।
Happy birthday to you, to you শেষে গপু, যা যে যা ইচ্ছে বল। Happy birthday.
তো পূজা ফাইনালি সব কমপ্লিট। আর কটা বাজছে রে? সাড়ে তিনটা বাজছে। তো ও তিনটা বাজছে, সাড়ে বারোটা থেকে আরম্ভ হয়ে তিনটা অবধি তো চলবেই বলো। তো যাই হোক সবকিছু কমপ্লিট। এখানে পায়েল এসছে আজকে, প্রত্যুষা এসছে সময় করে, মানে খুবই ভালো লাগলো সেটা। এই যে প্রসাদ খাওয়া চলছে এখানে। তো প্রসাদ আহ প্লেটে প্লেটে সবাইকে দেওয়া হলো, আমরা বাকি আছি। এরপর ভাল লাগছে দেখতে চারদিকটা, মন ভরে গেল সত্যি। কালকে থেকে পরিশ্রম সার্থক, কাল দুপুর থেকে চলছে। হলো। তো বন্ধুরা বাড়ি চলে গেল সবাই। অনেকক্ষণ ধরে গল্প টল্প করার পর মনে পড়লো যে বাচ্চাগুলো আছে, মা একবার করে মনে করাচ্ছে। আর বাচ্চাগুলো যা এনজয় করছিল, চারটা একসঙ্গে জুটেছে। আর পখি দুজনেরই বন্ধু, মানে ঐশীরও বন্ধু আর এখন বেটুনেরও বন্ধু হয়ে গেছে। তো ওর জন্য খুবই ওরা মজা করেছে। ইসিও এসেছিলো, মানে চারটা পুচকা মিলে খুব ভালো ওরা এনজয় করেছে। আর এখন আমরা একটু রেস্ট ফেস্ট নিলাম, তারপরে মা আবার এসেছে সন্ধ্যাবাতি দিতে।
মায়ের সন্ধ্যা প্রদীপ জেলে চলে গেছে। বাজছে এখন রাত্রি নটা। আমি একবার এলাম, ঠাকুর ঘরে যে সমস্ত প্রসাদগুলো রয়ে গেছে সেগুলো এক জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো, না হলে এবারে পোকামাকড়ে এসে মুখ দিয়ে দেবে, তখন আর খাওয়া যাবে না। রাত্রিবেলার ভোগ নিবেদন করে দিচ্ছি একবারেই। আর দুটো গ্লাসেই নিলাম, দুটো প্লেটে নিলাম, আর দুটো ঠাকুরকে এখানে ভোগ নিবেদন করে আজকের মতো শেষ করলাম। কিন্তু কৃষ্ণ ঠাকুরকে তো অন্যদিন শয়ন দেয় মা, আজকে যেহেতু জন্মাষ্টমীর রাত আর কৃষ্ণ ঠাকুরের রাতেই তো জন্ম হয়েছে, তাই আজকে আর শয়ন দিচ্ছি না। আর এই বেডটা দেখুন, এটা নতুন আনা হয়েছে আমাদের কৃষ্ণ ঠাকুরের জন্য, কিন্তু আজকে তো উনি বসে থাকবেন দোলনায়। আজকের দিনটা এত ভালো কাটলো, সমস্ত কিছু যা প্ল্যান করেছিলাম দেরি হলেও সবটা একদম পূর্ণ হয়েছে। বালগোপাল যাদের বাড়ি থেকে এসেছে তারাও এসেছিলেন দেখতে, তাদেরও ভীষণ পছন্দ হয়েছে সব অ্যারেঞ্জমেন্টস। আমাদেরও মনটা সেই কারণে আরও বেশি ভালো হয়ে গেছে। কৃষ্ণ ঠাকুরের কামধেনু রইল কৃষ্ণ ঠাকুরের সঙ্গে, বালগোপালের খেলনা রইল বালগোপালের সঙ্গে, তারাও রাতে এখন খেলবে, তাদেরও আজকে চোখে কিন্তু ঘুম নেই। আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। আশা করছি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। গুড নাইট বন্ধুরা।